Good morning everyone, আসসালামু আলাইকুম। এখন আমার ফেসটা দেখে কিন্তু আসে দিবা না, আসে দিলে কিন্তু জরিমানা আছে। এই যে দেখো, ঘুমের থেকে ওঠার পরে চুলগুলো আমার কেমন এলোমেলো পাগলিকের মতন দেখা যায়। আর এই যে মানে জামার একটা হাতা ঠিক থাকবো, আর একটা হাতা রোল লইয়া একেবারে মনে করো যে বাজু পর্যন্ত আ পড়বো। তা আমার চুলগুলা ঠিকঠাক করে এখন আমি যাবো ব্রাশ করবার। আর এইটা হইছে আমার দাঁতের চকচকে ফকফকে, এই যে তোমরা কও এত সুন্দর করে আসেন কেমতে আপনি, এই হাসির রহস্য কি? এই যে আমার নমকওয়ালা টুথপেস্ট আজকে তোমরা দেখাই দিলাম। গাইজ, আরেকটা জিনিস তোমরা খেয়াল করছো কিনা জানে না, যখন আমি টুথপেস্টটা খুলবার লাগছি তখন কিন্তু ওটার মাথাটা পড়ে গেছে গা। তো নেংটা কালের থেকে হুনাইতে আছে যে যদি হাতের থেকে কোনো জিনিস পড়া জায়গা তাহলে নাকি বাসায় মেহমান আহে। তো আমি তো জন্মের থেকে সিঙ্গেল, অক্ষণ পর্যন্ত সিঙ্গেলে আছে, বন্ধু বান্ধব নাইকা, মাগার আমার বাসায় কেঠাই আইব। আর ইদানিং দেখছো আমি কত শুকাই গেছি গা, মনে হয় যেন মিক্সি পড়ছি। তো আমি আজকে 3-4টা গলি ফালাইয়া তারপরে তোমগরে লয়া যামু। তা আহো, বোরকাটা পরছি, দেখো কেমন চুড়াইলের মতন লাগতাছে। আর এই বোরকাটা গাইজ আমি সবসময় কিন্তু যখন বাসার আশেপাশে কোনো জায়গায় যাই দোকানপাটে, তখন আমি এই বোরকাটাই পরে যাই। এটা পরতে আমার কাছে আরামদায়ক লাগে। আর বাইরে যদি ট্রাভেল করি সেক্ষেত্রে কালা একটা বোরকা পরে বাসা থেকে বাইরেই। একটা দোকানও কিন্তু খোলা নাইকা, দেখছো, হুদা খালি দু একটা রিক্সা চলতে আছে। তো এটা হইছে আমাদের বাসার পাশেই একটা পরোটার দোকান, এটা বন্ধ, বন্ধ না মানে এখনো পর্যন্ত খোলে নাইকা, পরোটা বানায় নাই। এটা আরেকটা, ওটাতেও পরোটা বানাইছে দুই একটা, মাগার এটা থেকে আমি লয়া যাব না। তো তোমাকে লইয়া প্রায় 3টা গলি ফালায়া এই যে পড়ছি। এই দোকানটা আমি খুঁজে পাইছি। এইখানে পরোটা গিলে এত সুন্দর কইরা মচমচা কইরা বাজে, বিশ্বাস করবা না যে খাইতে মন চায়। আমি আজকে 2-3 দিন ধরে এই জায়গা থেকে লয়া যাইতাছি। আর এই জায়গায় আরেকটা জিনিস পাওয়া যায়, এটা হচ্ছে হালুয়া। তো হালুয়া পরোটা লয়া যখন যাইতাছিলাম বাসার দিকে, তখন দেখলাম একটা লাশের গাড়ি, কেঠায় জানি মারা গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
তারপরে পাশে একটা আঙ্কেল বয়া ছিল, তো চিন্তা করলাম ওনারে 10টা টাকা দিয়া লই। পরে 20টা টাকা দিলাম আর করলাম যে আঙ্কেল আমারে 10টা টাকা ফেরত দেন। পরে 10 টাকা লয়া চায়ের দোকানে গেলাম, এই 10 টাকা দিয়া চা। পরে করলাম যে আমার সুন্দর করে চাটা বানায় দাও, চিনি কম দিয়া। ওই কি করছে, খাবলা দিয়া ব্যাস এক কাপ চিনি ডাইলা দিয়েছে। এখন কি কম যায় যে এটা তুমি উড়া হালাও। পরে এখন এমনিতেই ছোট মানুষ বানায় দিতে আছে, মাগার ছোট হলে কি কঞ্জুস আছে, মানে অল্প অল্প করে দুধ দিতে আছে, বুঝতে পারছো কিছু? তো পাশেই এই যে আমাগো প্রাণের প্রিয় যে বাখরখানি, এই বাখরখানির গোল্লা রেডি করতে আছে। এইগুলা এখন মেশিনেও কিন্তু বাখরখানি তৈরি হয়। তো বাসা থেকে বাইরেছি, তখন এই যে আপু অফিসে যাইতাছে, আমার সাথে যেই বোনটা থাকে। তো বাসায় এসে এত গরম লাগতাছে, মানে অনেক দূর আইটা এসে না মনে হইতাছে কাঁটা চামচ দিয়া ছিঁড়া ছিঁড়া মাংসগুলা উড়ান যাইব, এত পরিমাণ সিদ্ধ হয়ে গেছে গা বোরকার ভিতরে। দেখো তুম করে দেখাই আমি যে কি পরিমাণ ঘামাইছি। এই যে দেখছো প্রচুর প্রচুর ওড়না পুরো ভিজে গেছে গা। দেখো মনে যেন গোসল করে আইছে, তাই না? তো জায়গা মানে একটা দিক থেকে ভাল লাগতেছে, এটা হচ্ছে বউ সকালবেলা কিন্তু একটা ঠান্ডা বাতাস আহে। ওই যে দেখো আমার জানালা দিয়া একটা ঠান্ডা বাতাস আইতাছে, আর পাংখাটা ছাড়ছি, আরও ভাল লাগছে। একটু রেস্ট লইয়া তারপরে যে তাড়াতাড়ি করে খুলছি কেলা এগুলা ঠান্ডা হয়ে যাব। এই যে দেখো আমার খাওয়ার রেডি, পরোটা, হালুয়া, সবজি আর চা। প্রতিদিন নাস্তা করার আগে খালি পেটে বাদাম, কিশমিশ, কালো জিরা এগুলা একটু চাবাইয়া তারপরে এক গ্লাস পানি খায়া রেস্ট লয়া নাস্তা করি। এটা চাইলে তোমরাও আমার মতন ফলো করবার পারো, কারণ বাদাম কিন্তু কোলেস্টেরলের মাত্রা ঠিক রাখে, আর হচ্ছে কালো জিরা মৃত্যু ছাড়া সকল রোগের উপকার। অক্ষণ তোমাগো সাদা দিলে প্রশ্ন জাগবার পারে যে আপনি এত স্বাস্থ্য সচেতন, তাইলে আপনি বাইরের থেকে পরোটাই না খাইতেছেন কেলা, নাস্তা বাসায় বানায়া খাইবার পারেন না? সব সময় নাস্তা বাসায় বানাই, কিন্তু যেদিন আমার একটু মনটায় চায় যে আজকে গিয়ে বাজা পরোটা আর একটু হালুয়া আর দুধ চা খামো, ওই দিন আমি যাই বাইরের থেকে নাস্তা লয়ে আহি। আর এই যে যেই দোকানটা দেখাইলাম আপনি করে, এই দোকানটা নতুন আমি সন্ধান পাইছি যে ওই জায়গায় হালুয়া বিক্রি করে। তা আজকে 2 দিন ধরে আমি ওই জায়গা থেকে পরোটা হালুয়া কিনা আনতাছি। তো আর এই বাজিটা স্পেশাল, বিশ্বাস করবেন আমি দোকানের সবজি ভাজি খাইছি, কিন্তু এইটার মধ্যে ডিমও দেয়। এই প্রথম দেখলাম যে ডিম আর বিভিন্ন ধরনের সবজি, এত মজা হয়েছে। প্রচুর গরম, আর দেখেন আপনি 10 টাকার কতগুলা বাজি দিয়েছে। তো আমার সবসময় পরোটা খাওয়ার পরে এই লাস্টের অংশটা আমি রাইখা দিই যে এটা আমি চা দিয়া ভিজায়া খামু। আমার মতন তোমরাও মনে হয় কারা কারা এমন করো আমার একটু কমেন্টে জানাও যে আমি সব সময় যদি দুইটা পরোটা লই তাহলে একটা পরোটা রাইখা দিই যে চা দিয়া ভিজায়া খামু। আর আজকে যেহেতু পরোটা কিনা লই আসি, এর লেগে আমি আসলে রং চা বানাই নাইকা, বাইরের থেকে দুধ চা কিনা আনছি, কারণ দুধ চা আর পরোটা কিন্তু খাইতে অনেক মজা। তোমরা যারা যারা এখনো খাও নাইকা তারা একবার খায়া দেখো কত মজা, তুমি ওটার ফ্যান হয়ে যাইবা। দেখো টুকায় টাকায় পর্যন্ত খাওয়া লাগে। দেখো ডায়েটের পাশাপাশি মাঝে মধ্যে দোকানদার কথাও চিন্তা করুন লাগে যে আমরা যদি একেবারে বাইরের খাওয়ান বাদ দিয়ে আলাই তাহলে দোকানদাররা বিক্রি করবো কার কাছে কও। এমন চাঙ্গা একটা নাস্তা করবার পাইরা পেটটা পুরো ঠান্ডা হয়ে গেছে। তো দেখা হইব নেক্সট ব্লগে। Bye bye.